সালাম আলাইকুম। আপনারা দেখতেছেন যশোরের মনিরামপুর এবং নোয়াপাড়ার দুঃখ সেই ভবদহ বিলের সুইচ গেটের এখানে দাঁড়িয়ে আছি। আমি কথা বলতেছি আজকে আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ। এইখানে সর্বমোট এই পাশে তিনটা পাম্প এবং তিনটা পাম্প, এখানে চারটা সাবমার্সিবল এই পাশে এবং মোট এগারোটা মোটর। এবং এখানে পুরা স্ট্রাকচারটায় এটা হচ্ছে ব্লক করে দেওয়া, যাতে ওই পাশে পানি এই পাশে না আসতে পারে। এবং এই পাশের পানির লেভেল আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে পানির লেভেল অনেকটা কম। আমরা এখন আপনাদের ওই পাশে পানির লেভেলটা দেখাবো। এই যে আপনারা দেখেন, এখানে সব মোটর চলতেছে। আমরা আসছি আজকে এটা দেখার জন্য, ভবদহর সুইচ গেট, ভবদহ বিল থেকে ইঞ্জিনিয়ার মাসুম বিল্লাহ, সাথেই থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই এই পাশে পানির লেভেলটা অনেক বেশি, কিন্তু এই পাশে পানির লেভেলটা অনেক বেশি। কিছুদিন আগে এখানে এই খালটা সংস্কার করা হয়েছে। মোট যে আপনারা দেখতে পাচ্ছেন পানির গতি অনেক বেশি, প্রচণ্ড গতি, অনেক দূরে পড়তেছে। এটা একটু অনেক বেশি উঁচুতে পড়তেছে। এই যে এখানে চারটা সাবমার্সিবল পাম্প, সাবমার্সিবল পাম্পের পানির গতি প্রচুর, প্রচুর পানি উঠতেছে। এটা সাবমার্সিবল পাম্প, এই বাল্বের ডায়া হচ্ছে বত্রিশ ইঞ্চি, ডিএন আটশো। হুম নমিনাল ডায়ামিটার হচ্ছে আটশো এমএম বা বত্রিশ ইঞ্চি। এইভাবে চারটা পাম্প আছে এখানে, দেখুন পাম্পগুলা।
আসসালামু আলাইকুম। এই যে পাম্প হাউস, ভবদহ সুইচ গেটের এখানে, এটা পাম্প হাউস তো না, এটা যে ট্রান্সফরমার সহ সুইচ রুম, মোটরগুলো এখান থেকে পরিচালনা করা হয়। অনেকগুলো পাম্প একসাথে চলতেছে রানিং।